শেখ হাসিনা এই যে নির্দেশগুলো যখন দিচ্ছেন, জ্বালাও পোড়াও হত্যা করো, তাপসের সাথে তিনি যে কথাগুলো বলছেন টেলিফোন, সেখানে তিনি কয়েক জায়গায় তিনি বলেছেন যে আমাদেরকে আন্তর্জাতিক কোনো সংস্থা আমাদের সমর্থন করছে এবং তারা এগুলো করতে বলছে এবং জঙ্গি নাটক করতে বলছে যে জঙ্গিরা এখন ইনভলভ হয়ে গেছে। তো শেখ হাসিনার আমলে তাহলে যত জঙ্গি নাটক হয়েছে বা যত জঙ্গির ঘটনা ঘটেছে, এই যে যে সরকার দায়ী ছিল, আমরা সেই সময় কিন্তু মাঝে মাঝে আমরা বলেছি যে এই এগুলো নাটক হতে পারে এবং সরকার এটার সাথে ইনভলভ থাকতে পারে। আজকে সেটা একবার সুপ্রমাণিত হলো, যত জঙ্গির ঘটনা ঘটেছে সবগুলোই হচ্ছে সরকারের সরকারের পাতানো এবং এই বিরোধী দলের ঘাড়ে এই জঙ্গির অপবাদটা চাপানোর জন্য তিনি এই কাজটি করেছেন। তাহলে এর মধ্যে বলছেন এই শেষ আন্দোলনে, জুলাইয়ের আন্দোলনে, যে আন্তর্জাতিক কোনো সংস্থা বা আন্তর্জাতিক কোনো মহল আমাদের সমর্থন আছে, তাহলে সেটা কে? আমরা তো জানি যে পশ্চিমা দেশগুলো, মার্কিন যুক্তরাষ্ট্র সহ সকলেই আন্দোলনের প্রতি তাদের একটা সমর্থন ছিল, গণতান্ত্রিক দেশগুলো আন্দোলনের সমর্থন দিয়েছে এবং অন্যান্য যে সমস্ত দেশ, শক্তিশালী দেশ, তারা প্রত্যক্ষ সমর্থন না দিলেও তারা নিশ্চুপ ছিল। তাহলে এটা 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 কোন আন্তর্জাতিক সংস্থা বা কোন আন্তর্জাতিক সম্প্রদায় যে আপনাদেরকে সমর্থন দিয়েছে? আপনার হত্যাকাণ্ড, ছেলেদেরকে হত্যা করা, শিশু থেকে শুরু করে কিশোর তরুণদেরকে হত্যা করা, রিক্সাওয়ালাকে হত্যা করা, এটা এই এই হত্যাকাণ্ডে কে মদত দিয়েছে আপনারা? আমরা কিন্তু এটা বুঝতে পারি, এদেশের জনগণ বুঝতে পারে, গণমাধ্যম বুঝতে পারে। বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে গবেষণা করতে পারে, তবে বস্তুনিষ্ঠতা নিয়ে অনেক সময় প্রশ্ন দেখা দিয়েছে। এর আগেও আমরা দেখেছি নানা গবেষণা, নানা গবেষণায় নানা ধরনের ফলাফল, কিন্তু বাস্তবে সেটা হয়েছে ভিন্ন ধরনের। তো আমি মনে করি যে আরও সময় যাক, বিভিন্ন আরও যে সমস্ত গবেষণামূলক প্রতিষ্ঠান আছে তারা কি ধরনের তাদের গবেষণার ফলাফল মানে আসছে, সবগুলো মিলিয়ে তখন আমরা সেটা বিবেচনা করব। আর আমরা তো ধ্বংসপ্রাপ্ত গণতন্ত্রের উপরের উপর আবার গণতন্ত্রের পথে হাঁটছি, যে এই যে এই বিষয়গুলো আরেকটু ম্যাচিউরড হওয়া দরকার। কারণ আমরা বহু গবেষণা প্রতিষ্ঠানকে দেখেছি অত্যন্ত দলমন্য এবং তাদের ভিতরে যারা কাজ করেন অনেকে, তারা কোনো না কোনো দলীয় এজেন্ডা নিয়ে কাজ করেন। আমরা আওয়ামী লীগের সময় দেখেছি ওই যে কি কলিমুল্লাহ, কি নাম কি জানো, নাজমুল হাসান কলিমুল্লাহরা, তাদের ওই সমস্ত কি জানি পপ এগুলো নিয়ে এই ধরনের কাজ করে তারা বিভ্রান্তি তৈরি করেছে এবং জনগণের মধ্যে এই সমস্ত সংগঠনগুলোর প্রতি আস্থা একেবারেই নাই, কারণ তারা দলীয় এজেন্ডা নিয়ে কাজ করত। তারা একটা কি বলে যে সরকারি এজেন্ডা নিয়ে কাজ করতো, দেখাতো বেশি করে, যে শেখ হাসিনার কোনো গণভিত্তিই ছিল না, বিচ্ছিন্ন, যিনি পুলিশ এবং র্যাবের উপর নির্ভর করে, আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছেন, যার কোনো গণভিত্তি ছিল না, তাকেই দেখিয়ে দিল সবচেয়ে বেশি। কারণ এইটা করতে পারলে তার সংগঠনের মধ্যে দিয়ে তিনি ভালো পদ পদবি পাবেন, এবং পেয়েছিল। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হয়েছেন নাজমুল আহসান কলিমুল্লাহ। তারা এই পদ পদবি পাওয়ার জন্য এই সমস্ত কাজগুলো করেন। তো আমরা দেখি এখন হয়তো সে পরিস্থিতি নাও থাকতে পারে, কেউ কেউ অত্যন্ত নিউট্রাল অর্গানাইজেশনও আছেন, এই কি বলে সত্যিকারের গবেষণা করে বস্তুনিষ্ঠ তথ্য বের করে নিয়ে এসে কাজ করছেন। এটা আরও নির্বাচন প্রক্রিয়া এগিয়ে যাক, তখন আমরা এই বিষয়ে কথা বলব। সেইটা আমি একেবারে ভেতরকার কারণ তো ওইভাবে বলতে পারবো না, কিন্তু বড় দাগে যদি আমি দেখি, সাদা চোখে যদি আমরা দেখি, তাহলে বুঝবো যে হয়তো ওই যে আমি যেটা আগেই বলছি, যাদের পাতে ঝোল ঢালা, তাদের ভোটগুলো তারা সংগ্রহ করতে পারে কিনা, তাদের দিকে নিয়ে আসা যায় কিনা, এই জন্যই আসছে। মানে আনএথিক্যাল যদি কোনো উদ্দেশ্য থাকে, অনৈতিক কোনো উদ্দেশ্য থাকলে পরে এই কাজগুলো করা যায়, এবং তারা অতীতেও অনেক সময় আমরা দেখেছি এই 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 ধরনের কাজগুলো করেছেন, আমি কিছুক্ষণ আগে যেটা বললাম। আর আওয়ামী লীগ নামে যে সংগঠনটি ছিল, তারা কখনোই নীতি নৈতিকতার ধার ধারেনি। মানুষকে গণতন্ত্রের কথা বলে এসে ক্ষমতায় আসার পরেই গণতন্ত্রের সকল প্রতিষ্ঠান, সকল নিয়মকানুন সবকিছু তারা ধ্বংস করে দিয়েছে।